ঘরের আশপাশে বা ভেতরে indoor বা outdoor প্লান্ট রাখতে পছন্দ করেন না এমন মানুষের সংখ্যা বোধহয় খুবই কম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আমি আগে যে বাসায় থাকতাম সেই বাসার একটা সাইডে বেশ অনেকগুলো পার্পল হার্টের প্লান্ট এমনিতেই হয়ে থাকতো। যেহেতু অনেকগুলো পার্পল হার্টের প্লান্ট হয়ে থাকতো, কেউ কিন্তু এখান থেকে কিছু নিতও না, পারলে এগুলোকে আরও ফেলে দিত আগাছা হিসেবে পরিষ্কার করার সময়। আর যেহেতু পুরান বাসাটা আমার এখনকার নতুন বাসা থেকে অনেকটাই কাছাকাছি, তাই ভাবলাম যে সেখান থেকে কিছু পার্পল হার্টের এই যে প্লান্টের স্টেমগুলোকে ভেঙে নিয়ে আসি। আর তাই বেশ কিছু স্টেম আমি সেখান থেকে ভেঙে নিয়ে এসেছি এবং এগুলো কিছু কিছু স্টেমকে আমি এখানে টবের মধ্যে বাসার বাইরে রাখবো, টবের মধ্যে মাটিতে, এবং বাকি যে স্টেমগুলো থাকবে সেগুলোকে আমি বাসার indoor প্লান্ট হিসেবে রাখবো পানির মধ্যে। এখন মাটির মধ্যে যেগুলো লাগিয়ে দেব সেগুলোর যে আগাছাগুলো, মানে অতিরিক্ত যে নষ্ট পাতাগুলো আছে সেগুলোকে ফেলে দিয়ে সুন্দরভাবে এরকমভাবে একটা একটা করে সেট করে নিচ্ছি। আর এই তো আমার আউটডোরে রাখার এই টবটা রেডি হয়ে গেছে পার্পল হার্টের। এখন আমি এই টবের এই পাতাগুলোর মধ্যে বেশ কিছু পানি স্প্রে করে দিচ্ছি। পার্পল হার্টের ক্ষেত্রে এগুলোকে বাইরে রাখাটাই সবচাইতে বেশি ভালো, কারণ এগুলোতে রোদের আলো পর্যাপ্ত পরিমাণে পড়ে এবং এগুলো রোদেই বেশি ভালো থাকে। তাছাড়া indoor প্লান্ট হিসেবে রাখলেও এগুলোকে মাঝে মধ্যে সূর্যের আলো লাগালেই চলবে। আর যখন এগুলোর মধ্যে ছোট ছোট্ট পার্পল কালারের ফুল ধরে তখন দেখতে কিন্তু আরও বেশ দারুণ লাগে। আর এখন আমি বাকি যে স্টেমগুলো আছে সেগুলোকে indoor প্লান্ট হিসেবে রেখে দেব। Indoor প্লান্ট হিসেবে রাখার ক্ষেত্রে একই রকমভাবে আমি যে অতিরিক্ত পাতাগুলো আছে নষ্ট হয়ে যাওয়া সেগুলোকে ফেলে দিচ্ছি এবং এই স্টেমগুলোকে পানির মধ্যে রেখে দেব। এই বাকি স্টেমগুলো রাখার জন্য আমি এখানে একটা কাচের ফুলদানি নিয়ে নিলাম, একটু মিডিয়াম সাইজের। তার মধ্যে আমি বেশ কিছু কালারিং স্টোন রেখে দিলাম যাতে করে ফুলদানিটা দেখতে সুন্দর লাগে। আর এই তো আমার indoor প্লান্ট হিসেবে পার্পল হার্টের এই ফুলদানিটা রেডি হয়ে গেছে। এবার এটাকে আপনি যে কোনো ঘরের একটা সাইডে বা কর্নারে বা এরকম ছোট ছোট যে জানালাগুলো আছে সেগুলোর মাঝেও রেখে দিলেও বেশ সুন্দর ফুটে উঠবে।